আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই শীতে সবচেয়ে বেশি ইউজ করা হয় যেটা প্রোডাক্টটা, সেটা হচ্ছে One step Volumiser, যেটা হচ্ছে হট এয়ার ব্রাশ কম্বো, যেটা দিয়ে আপনার চুলটাকে দ্রুত ড্রাই এবং স্ট্রেট করতে পারবেন। যে আপুরা অথবা ভাইয়ারা যারা আছে সকালবেলা উঠে শাওয়ার নেওয়ার পরে চুলটা শুকাইতে হয়, যাদের বাসায় বৃদ্ধ মানুষ আছে, যাদের ছোট বাচ্চা আছে, দ্রুত চুল শুকাতে হয়, তার জন্য ভালো একটা কম্বো লাগবে, যেটা হচ্ছে দিয়ে দ্রুত চুলটা শুকানো যায় এবং যেটা দিয়ে একটা কাজ করলে দুইটা কাজ হয়ে যাবে, চুল শুকানো শুকানো হবে প্লাস স্ট্রেট হয়ে যাবে। যে আপুরা সকালবেলা উঠে ইউনিভার্সিটিতে অথবা জবে যাচ্ছেন, তো দেখা যাচ্ছে সকালবেলা শাওয়ার নিয়ে দ্রুত চুলটা যদি না শুকায় তাহলে চুলটা ভিজা থাকলে ঠান্ডার প্রবণতা দেখে যায়। তার জন্য Hemal MART নিয়ে আসে সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে One step সব sokany ব্র্যান্ডের One step Volumiser, যেটা দিয়ে আপনি দ্রুত চুলটা স্ট্রেট করতে পারবেন, যেটা হচ্ছে আপনার রেভলনে যেরকম একটা ফিল পাবেন এরকম একটা ফিল এই একটা প্রোডাক্টে। একমাত্র Hemal MART এই প্রোডাক্টটা নিয়ে আসছে, খুবই চমৎকার ভাই, আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না। একটা প্রোডাক্ট প্রিমিয়াম প্রোডাক্টের বক্সটা যেরকম প্রিমিয়াম হয়, প্রোডাক্টটাও সেরকম প্রিমিয়াম হয়। তো Hemal MART থেকে সবচেয়ে ভালো প্রোডাক্টটাই নিয়ে review করার চেষ্টা করি। এই প্রোডাক্টগুলো নিলে আপনার টাকা নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ ভাই আমরা সেল করে আমরা জানি, দেখেন একটা ফ্যাক্ট প্রোডাক্ট কেমন আর একটা প্রিমিয়াম প্রোডাক্ট কেমন। এই যে এটা একটা লোকাল প্রোডাক্ট, এটা সম্পূর্ণ প্লাস্টিকের একটা প্রোডাক্ট, একবার বাজে প্রোডাক্ট। এটা দেখবেন সবাই সেল করতেছে। এটা Hemal MART সবচেয়ে ব্যতিক্রম কিছু। Hemal MART চেষ্টা করে যেই প্রোডাক্টটা নিলে কাস্টমার ঠকবে না সেটাই দেওয়ার চেষ্টা করে। তো দেখেন আপনারা নিজেই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিকের একটা প্রোডাক্ট, আর এই একটা প্রোডাক্ট দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের একটা প্রোডাক্ট, যেটা চুলটা দ্রুত আপনার হিট দিবে, চুলটা দ্রুত স্ট্রেট করবেন। জাস্ট এটা দিয়ে একবার একটা আশ্রয় দিলেই কিন্তু চুল ড্রাই প্লাস স্ট্রেট দুইটাই হয়ে যাবে। তো যারা লাগবে ভালো প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চান, অবশ্যই Hemal মার্টের সাথে যোগাযোগ করুন। এই একটা প্রোডাক্ট আপনি নিজে ইউজ করতে পারেন, কাউকে গিফট করতে পারেন। তো যারা যারা লাগবে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। আপনার বাসায় যাবে, প্রোডাক্ট চেক করবেন, পেমেন্ট করবেন, একবার ইজি হয়েতে। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Hemal মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।